প্রিয় দর্শক, আমরা এখন হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার একটি চা বাগানে অবস্থান করছি। চা বাগানের একটি বিশেষত্ব হচ্ছে এখানে একটি সুন্দর শাপলা বিল রয়েছে, সুন্দর লাল শাপলার বিল। অনেক মানুষ এখানে আসে ঘুরতে। প্রিয় দর্শক, আমরাও এসেছি আপনাদেরকে এই চা বাগানের মাঝে একটি শাপলা বিলের সৌন্দর্যকে উপভোগ করানোর জন্য। আমরা আপনাদেরকে সে দৃশ্যগুলো ধারণ করার চেষ্টা করছি এবং আপনাদেরকে এগুলোকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখবেন এই পাশে এগুলো হচ্ছে চা বাগান, বিশাল বড় চা বাগান রয়েছে পাশে। এগুলো চা বাগানের পাশেই একটি সুন্দর লেক রয়েছে। লেকটিতে সুন্দর লাল শাপলা ফুটে আছে। অবশ্য এখন বিকেলবেলা, পড়ন্ত বিকেলে শাপলা ফুল তেমন একটি সুন্দর ফোটে নাই, এটা ক্লোজ হয়ে আছে। প্রিয় দর্শক, আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে কিছু মানুষ, অনেক মানুষ তারা এনজয় করছে, তারা আসছে ঘুরতে। এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আর একটু বেলা পড়লে এখানে লোক সমাগম বেশি হবে। প্রিয় দর্শক, আমরা সেই চা বাগান অনেক সুন্দর জায়গা, অবশ্যই আমাদের কাছে অনেক ভালো লাগছে জায়গাটি।
আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বিকেলবেলা দূর থেকে দেখা যায়, ওই দূরে ওইদিকে সবই চা বাগান, আর মাঝখানে এত সুন্দর একটি বিল রয়েছে। আমি জানি না, আসলে জানতামই না যে এত সুন্দর একটি বাগান এখানে রয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি, এখানে আরও একটি বাগান রয়েছে প্রিয় দর্শক, যেটা আমরা যাকে বলা হচ্ছে দেউন্দি শাপলা বিল। এটা অবশ্যই চুনারুঘাটের পাশে, তবে তার চাইতে এটি খুব একটা কম নয়। আসলে আমরা জায়গাটি একটু ভিতরে পড়ে গেছে, তো এই জন্য হয়তো অনেকে জানে না। তবে আমার বিশ্বাস, এই জায়গাটি যদি মানুষ দেখে তো অবশ্যই জায়গাটিকে ভাইরাল হয়ে যাবে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে সুন্দর সুন্দর এরকম ভিডিও আমরা উপহার দিতে পারি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। আপনাদের কাছে আমার এতটুকুই আশা। প্রিয় দর্শক, এই হচ্ছে সৌন্দর্য। আরও দূরে চলে গেছে, অনেক দূরে, অনেক বড় একটি বিল, অনেক বড় একটি বাগান, আর বাগানের মাঝ দিয়ে চলে গেছে অনেক দূর পর্যন্ত এই শাপলা বিল। শাপলা বিলে একটি সৌন্দর্যতা রয়েছে যে এই শাপলাগুলি লাল শাপলা। প্রিয় দর্শক, আমরা এসেছি সেই লাল শাপলাকে উপভোগ করার জন্য। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওটিকে দেখবেন এবং শেয়ার করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের কাছে আমার এতটুকুই আশা আকাঙ্ক্ষা। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনায় বিদায় নিলাম।